আজ গুড ফ্রাইডে। অনেকেই দিনটিকে ব্ল্যাক ফ্রাইডে, হোলি ফ্রাইডে বা গ্রেট ফ্রাইডেও বলে থাকেন। আজকের দিনেই ক্রুশকাঠে আত্মবলিদান করেছিলেন প্রভু যিশু। কিন্তু ঈশ্বরপুত্রের ক্রুশবিদ্ধ হওয়ার দুঃখের দিনটিকে কেন গুড ফ্রাইডে বলি আমরা? উত্তর জানতে দেখতে থাকুন ভিডিওটি। খ্রিস্ট ধর্মাবলম্বীদের বিশ্বাস, মানবজাতিকে প্রেম, ক্ষমা ও সত্যের পথে আনতে মাথায় কাঁটার মুকুট পরে ক্রুশে প্রাণ দিয়েছিলেন প্রভু যিশু। এই দিনটি অত্যন্ত পবিত্র, আর সেই কারণেই এই দিনটিকে গুড ফ্রাইডে বলা হয়। অনেকে বলেন ইংরেজি গডস ফ্রাইডে থেকে অপভ্রংশ হয়ে গুড ফ্রাইডে হয়ে গিয়েছে। গডস ফ্রাইডে মানে ঈশ্বরের শুক্রবার, অর্থাৎ যিশুর শুক্রবার। আবার পবিত্র হোলি বা পায়াস অর্থে প্রাচীন ইংরেজিতে গুড শব্দটি ব্যবহৃত হতো, নামটা সেখান থেকেও এসে থাকতে পারে। ক্যাথলিক এনসাইক্লোপিডিয়াও বলছে কথাটি গডস ফ্রাইডে, আর সেটি এসেছে জার্মান ভাষা গোটেস ফ্রেইট্যাক অথবা গুটে ফ্রেইট্যাক থেকে। গ্রিক স্তোত্র অনুযায়ী এই দিনটিকে পবিত্র শুক্রবার বা হোলি ফ্রাইডে বলা হয়। গুড ফ্রাইডে ও ইস্টার সানডে বিশ্বব্যাপী খ্রিস্টান ধর্মাবলম্বীদের জীবনের একটি বিশেষ পর্যায় এই দুটি দিন। গুড ফ্রাইডে ইস্টার পরবের প্রধান দিন। ইস্টারের আগে শুক্রবারে অনুষ্ঠিত হয়, যা শেষ হয় ইস্টার সানডেতে, যিশুর পুনরুত্থানে। গুড ফ্রাইডের তারিখ বছরের পর বছর পরিবর্তিত হয়। দিনটি ক্যাথলিক, লুথারান, অ্যাংলিকান এবং মেথডিস্ট সহ সারা বিশ্বের খ্রিস্টানদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। কেমন ছিল যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার দিনটি? রোমান রাজ্যপাল পন্টিয়াস পিলাতের বিচারসভায় যিশুর বিরুদ্ধে রাজদ্রোহ, সিজারকে রাজস্বদানে বাধা ও নিজেকে রাজা ঘোষণা করার অভিযোগ আনা হয়েছিল। বিচারে যিশুকে ক্রুশবিদ্ধ করার নির্দেশ দেওয়া হয়, কারণ রাজা ও ধর্মগুরুদের মনে হয়েছিল যিশু দাবি করেছেন তিনি ঈশ্বরের সন্তান। ক্রুশবিদ্ধ করার আগে তাকে বেত্রাঘাত ও চরম অত্যাচারের শিকার হতে হয়। তার ক্রুশকাঠের উপর ব্যঙ্গ করে লিখে দেওয়া হয়, ইনি ইহুদিদের রাজা। প্রায় ছ ঘণ্টা ক্রুশে ঝুলেছিলেন তিনি, কিন্তু শেষ মুহূর্তে প্রেম ও ক্ষমার ভাবনায় ছিলেন অটল। নিজের হত্যাকারীদের তিনি ক্ষমা করে দিয়েছিলেন। এই সময়ে তীব্র যন্ত্রণার মধ্যেই যিশু সাতবার কথা বলেছিলেন। খ্রিস্টানদের জীবনে অন্তিম সাতটি বাণীর গুরুত্ব অসীম। গুড ফ্রাইডেতে যিশুর এই সপ্তবাণী ধ্যান করেন তাঁরা। কিভাবে পালিত হয় দিনটি?
গুড ফ্রাইডের দিনটিতে একগুচ্ছ নিয়মাবলী থাকে খ্রিস্টানদের জন্য। গুড ফ্রাইডের পরের দিনটিকে ইস্টার স্যাটারডে বলা হয়। ইস্টার সানডের চল্লিশ দিন আগে শুরু হয় লেন্ট পর্ব। অনেকে এই সময়টা উপবাস করেন। খ্রিস্টানরা বিশ্বাস করেন যিশুকে গুড ফ্রাইডের দিনেই ক্রুশবিদ্ধ করা হয়েছিল এবং তিন দিন পরে আবারও তিনি বেঁচে ওঠেন, যা ইস্টার হিসেবে চিহ্নিত করা হয়। খ্রিস্টানদের বিশ্বাস এই দিনেই মৃত্যুর অধিপতি শয়তানের সঙ্গে তুমুল লড়াই করেছিলেন যীশুখ্রিস্ট। তাই পুণ্য শুক্রবারের অধিকাংশ পরের দিনও মেনে চলেন অনেকেই। গুড ফ্রাইডে, ইস্টার স্যাটারডে এবং ইস্টার সানডে, এই তিন দিনকে ইস্টার ট্রাইডাম নামে ডাকা হয়। এই দিন থেকেই ফের স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। ইস্টারকে পুনরুত্থান দিবস বা পুনরুত্থান রবিবারও বলা হয়। ইস্টার উদযাপনের প্রধান প্রতীক হল ডিম। ডিম পুনর্জন্মের প্রতীক। ইস্টারের জন্য ডিমের রং যে লাল করা হয় সেটা খ্রিস্টের রক্তের রূপক হিসেবে। ইস্টারে এগ হান্ট একটি মজার রীতি। বড়দিনে যেমন সান্টা ক্লজ, প্রায় সেভাবেই ইস্টারে ইস্টার বানি জনপ্রিয়। এটি নতুন জীবনের প্রতীক। গুড ফ্রাইডের দিন সকালে লাগে hot cross bun. Good Friday ও ইস্টার উপলক্ষে গির্জা সেজে ওঠে আলোয়। বাইবেল পাঠ ও বিশেষ প্রার্থনা করা হয়। চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে একত্রিশে মার্চ পালিত হবে ইস্টার। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।